ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ প্রজাতন্ত্র দিবসের পুণ্যলগ্নে আমরা স্বামীজির কথা স্মরণ করি, স্বাধীনতার কথা স্মরণ করি। স্বামী বিবেকানন্দ খুব সুন্দর করে বলছেন যে সমাজের নেতৃত্ব বিদ্যাবলের দ্বারাই অধিকৃত হোক বা বাহুবলের দ্বারা বা ধনবলের দ্বারা, সে শক্তির আধার প্রজাপুঞ্জ। যে নেতৃ সম্প্রদায় যত পরিমাণে এই সত্তাধার হইতে আপনাকে বিশ্লিষ্ট করিবে, তত পরিমাণে তাহা দুর্বল। এবং সত্যি সত্যি ভারতবর্ষ সম্পর্কে স্বামীজির অদ্ভুত একটি মূল্যায়ন ছিল। স্বামীজির চিন্তায় এবং চেতনায় ছিল শুধুই মাত্র ভারতবর্ষ। সেজন্য স্বামীজি বারবার বলছেন, যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভিতর ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্ত ভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ রয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। সত্যি সত্যি স্বামীজির দৃষ্টিতেই ভারতবর্ষ ঋষির দেশ। ঋষিদের উপলব্ধি, তাদের জ্ঞান আজ আমাদের সঞ্চিত ধন। সেজন্য বহু যুগ ধরে এই ভারতবর্ষেই প্রথম উচ্চারিত হয়েছিল শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। এই সত্য সমগ্র বিশ্ব মানবের উদ্দেশ্যে, বিশেষ কোনো দেশ বা জনগোষ্ঠীর জন্য নয়। এবং স্বামীজি আমাদের স্মরণ করিয়ে দিলেন যে আমরা প্রত্যেকেই সেই ঋষিদের বংশধর, সেই প্রাচীন ঐতিহ্যের ধারক এবং বাহক। সেজন্য এই একটি দেশের শক্তির আধারই হচ্ছে প্রজাপুঞ্জ বা সাধারণ মানুষ। আজকের এই প্রজাতন্ত্র দিবসে আমরা প্রজাদের কুচকা আওয়াজ শুনি, মিলিটারিদের অনেক কিছু যে কৌশল সেগুলো দেখতে পাই, কিন্তু সত্যি সত্যি আমরা দেশের মানুষকে যেন কখনো অবহেলা না করি। সেজন্য এই প্রজাপুঞ্জ বা সাধারণ মানুষকে যদি অবহেলা করি, অবজ্ঞা করি, তাহলে দেশ বা জাতি কখনোই ওপরে উঠতে পারবে না। আসমুদ্র হিমাচল পরিভ্রমণ করে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের অবনতির কারণ উপলব্ধি করেছিলেন এবং বলেছিলেন যে ভারতবর্ষের দুটোই মহাপাপ, মেয়েদের পায়ে দলানো আর জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা।
এইভাবে আমাদের চোখে কেউ আঙুল দিয়ে দেখিয়ে দেননি, কারণ আমাদের অন্যান্য সমস্ত জননেতাদের দৃষ্টি এরকমই ছিল না। এমনভাবে ভারতবর্ষকে কেউ দেখেননি, স্বামীজি দেখেছিলেন। সেজন্য স্বাধীনতা স্বাধীনতা আমরা যে বারবার বলি, সেই স্বাধীনতা এমন একটা শব্দ যার মধ্যে লুকিয়ে রয়েছে অসীম আনন্দ এবং মুক্তির স্বাদ। মানুষ, পশু, পাখি, জীবজন্তু সবাই স্বাধীনতা চায় এবং সেই স্বাধীনতা লাভের জন্য আদিমকাল থেকে আজও মানুষ সংগ্রাম করে চলেছে। শুধু মানুষ কেন, পশু পাখিরাও সংগ্রাম করে, কেউ আমরা চাই না। বহু শহীদদের আত্মবলিদান এবং রক্তের বিনিময়ে স্বাধীনতা বারবার আমাদের কাছে আসে এবং স্বাধীনতা লাভের পর আমরা ক্ষণিকের জন্য খুশিতে আত্মহারা হয়ে উঠি এবং বহু শহীদের আত্মবলিদান রয়েছে। আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতার জন্য বহু সংগ্রাম হয়েছে। সেজন্য আমাদের বারবারই প্রশ্ন আসে যে স্বামীজির সেই কথা, যে স্বাধীনতা বলতে আমরা সর্বকালের যে স্বাধীন, সেটা কোথায়? মনেতে। স্বামীজি বলছেন না, মানুষ মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। অতীতকালে মানুষ সার্বিকভাবে মুক্ত ছিল, তারা অরণ্যে, গুহায়, পাহাড়ে, পর্বতে স্বাধীনভাবে ঘুরে বেড়াতো। কিন্তু আস্তে আস্তে সেই পরিপূর্ণতা লাভের জন্য অনুভব করেছে সংঘবদ্ধ হওয়ার জন্য, সংগঠিত হওয়ার জন্য, নীরবতার কারণে গোষ্ঠীবদ্ধ হয়েছে এবং সম্পূর্ণ স্বাধীন জীব কিন্তু প্রয়োজনের তাগিদেও কখনো কখনো পরাধীন হয়ে উঠেছে। আমরা জানি যে 1947 সালে ভারত স্বাধীন হয় এবং এদেশের জনগণ ইংরেজের দমন, পীড়ন, অত্যাচার, শোষণের হাত থেকে মুক্তি লাভ করে। স্বাধীন ভারতের নাগরিক ব্রিটিশদের আদব কায়দা শিখেছে, ইংরেজি মাধ্যমে কথা বলতে পারছে, ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করছে, কাজের জন্য গ্রাম থেকে শহরে যাচ্ছে, একান্নবর্তী পরিবারের বাস ভেঙে যাচ্ছে, ছোট ছোট স্বাধীন হয়ে যাচ্ছে। কিন্তু এই অসুস্থ সমাজটাও গড়ে উঠছে। সেজন্য আমাদের জনশিক্ষা এবং গণজাগরণ দরকার। স্বামীজির মতে রাষ্ট্রিক স্বাধীনতাই ভারতবর্ষের চরম লক্ষ্য নয়, চরম লক্ষ্য মানুষের সার্বিক স্বাধীনতা, সর্বাত্মক উৎকর্ষতা। কারণ আমরা এই যে একান্নবর্তী পরিবার ছেড়ে গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যাচ্ছি, শুধু অর্থ, মান, যশ, উচ্চশিক্ষার জন্য এগিয়ে যাচ্ছি দিনের পর দিন, তার ফলে কিন্তু আত্মহত্যা আসছে, স্বৈরাচারিতা আসছে, নেশাগ্রস্ততা আসছে, আত্মকেন্দ্রিক মনোভাব আসছে, একটা যেন অসুস্থ সমাজের বিষ বায়ু আসছে। সেজন্য স্বামীজি বলছেন চরম লক্ষ্য কি? সার্বিক স্বাধীনতা, সর্বাত্মক উৎকর্ষতা। স্বামীজি বলতেন আমি তোমাদের কালই স্বাধীনতা এনে দিতে পারি, কিন্তু তোমরা কি তা রাখতে পারবে? মানুষ কোথায়? আগে মানুষ তৈরি হোক, তখন স্বাধীনতা আপনি আসবে। স্বাধীন দেশের মানুষকেও অনেক সময় পরাধীনভাবে দিনাতিপাত করতে হয়, কারণ পরাধীনতা কোথায়? কেউ অর্থের কাছে, কেউ ক্ষমতার কাছে, কেউ নাম যশের কাছে পরাধীন। তাই মানুষের মনে শান্তি নেই। সেজন্য স্বামীজির মূল ভাবটি হচ্ছে যে আমাদের এই দাসত্ব সুলভ মনোভাব দূর করতে হবে, চাই পূর্ণ স্বাধীনতা, এবং তাই জন্য দরকার কি আত্মবিশ্বাস। এই আত্মশক্তিতে বিশ্বাস যার নেই সে কখনো মানুষ পদবাচ্য হতে পারে না। স্বামীজি বলছেন, জগতের সমস্ত ঐশ্বর্য যদি একটা ক্ষুদ্র গ্রামে ঢেলে দেওয়া যায় তাহলেও সেই গ্রামের সমৃদ্ধি স্থায়ী হবে না, যদি না সেই গ্রামের মানুষগুলি আত্মবিশ্বাসী না হয়। আত্মবিশ্বাসী শক্তি, সেই শক্তি মানুষকে জীবন সংগ্রামে এগিয়ে চলার রসদ দেয়, প্রাণ প্রতিষ্ঠা করে। এবং মানুষে মানুষে প্রভেদের যে কারণ, সেটাই আত্মবিশ্বাসেরই অভাব। আমরা দেখতেই পাচ্ছি দেশ স্বাধীন হয়েছে, দেশের লোক শিক্ষিত হয়েছে, মানুষের হাতে টাকা এসেছে, কিন্তু আত্মবিশ্বাসের অভাব। সেই জন্য এই আত্মবিশ্বাস চাই, এবং স্বামীজি আমাদের চেয়েছিলেন সেই আত্মবিশ্বাস। স্বামীজি তার সাথে মেয়েদের জাগরণের কথাও বলেছেন। হ্যাঁ, সেই জন্য এই আত্মবিশ্বাসের সাথে সাথে আমাদের নারী জাগরণের কথাও কিন্তু ভাবতে হবে। আমাদের সেই কর্তব্য কিন্তু স্বামীজি আমাদেরকে বারবার যেন স্মরণ করিয়ে দিয়েছেন। বলছেন, কোনো দেশ বা জাতিকে যদি উন্নতি করতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, তাহলে তিনটে জিনিস দরকার: সাধুতার শক্তিতে গভীর বিশ্বাস, হিংসা এবং সন্দিগ্ধভাবের একান্ত অভাব। যারা ভালো হতে বা ভালো কাজ করতে চেষ্টা করছে তাদের যথাসম্ভব সাহায্য করা। ভগিনী নিবেদিতা তার Master as I saw him গ্রন্থে বলছেন, the queen of his adoration was his motherland. অর্থাৎ স্বামীজির আরাধনার দেবী ছিল মাতৃভূমি। স্বামীজির বিদেশিনী শিষ্যা সিস্টার ক্রিস্টিন বলছেন যে স্বামীজির কণ্ঠস্বর অদ্ভুত ছিল, মনে হতো না যে সেই স্বর সঙ্গীত না আসলে কণ্ঠস্বর। আমরা যখন তার মুখে ইন্ডিয়া এই শব্দটি শুনি তখন থেকে ভারতের ওপর একটা অজানা আকর্ষণ অনুভব করেছিলাম। পাঁচটি অক্ষরের এই ছোট্ট শব্দের ভেতর দিয়ে তিনি এতটা ভাব প্রকাশ করতে পারতেন, এ যেন বিশ্বাসই হয় না। তার ভেতর ছিল ভালোবাসা, প্রেম, গর্ব, অনুরাগ, শ্রদ্ধা, বীরত্ব। ভারত আমাদের প্রাণের অতি প্রিয় বস্তু হয়ে উঠল। এই জন্য স্বামীজি আমূল পরিবর্তন চেয়েছিলেন। বনের বেদান্তকে ঘরে আনতে চেয়েছিলেন, শাস্ত্রের মূল সত্যগুলোকে স্বামীজি মানুষের কাছে তুলে ধরতে চেয়েছিলেন। সমাজের উচ্চ শ্রেণীর শিক্ষিত মানুষ যারা কেবল অর্থ বলে, ক্ষমতা বলে সমাজের বিশেষ অধিকার ভোগ করে এবং সমাজের নিচুতলার মানুষের দিকে ফিরেও তাকায় না, সেই সব স্বার্থপর মানুষদের স্বামীজি দেশদ্রোহী বলেছেন, বিশ্বাসঘাতক বলেছেন। এবং সেই জন্য স্বামীজি বিশ্বাস করতেন যে দরিদ্রের কুটিরেই স্পন্দিত হচ্ছে ভারতবর্ষের জাতীয় জীবন। বারবার স্বামীজি বলছেন, আমিই ভারতবর্ষ, I am condense India. তিনি ভারতবর্ষের ঘনীভূত রূপ এবং বিবেকানন্দই ভারতবর্ষ, ভারতবর্ষই বিবেকানন্দ।
এবং এই আত্মবিশ্বাসের পাশাপাশি স্বামীজি চেয়েছিলেন যে অন্তর্নিহিত শক্তিকে যেন পূর্ণ বিকশিত এবং সক্রিয় করতে পারে, তাহলেই আসবে পূর্ণ স্বাধীনতা। সেজন্য নিবেদিতা পরবর্তীকালে ম্যাকলাউডকে লিখেছিলেন, স্বামীজি তাকে সতর্ক করে দিয়েছিলেন যে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। স্বামীজির অন্যান্য অনুরাগী ভারতপ্রেমী পাশ্চাত্যবাসীদের উপরও তার নির্ভর করা যাবে না। আত্মকেন্দ্রিকতা আমাদের উৎকর্ষতার প্রধান প্রতিবন্ধক। আত্মকেন্দ্রিকতা দূর করতে না পারলে এদেশের মানুষের যথার্থ উন্নতি সম্ভব নয়। সেজন্য সর্বাত্মক উৎকর্ষতার অভাবে সার্বিক স্বাধীনতার অভাব দেখা দিয়েছে। সেজন্য স্বামীজি চেয়েছিলেন সঠিক জনশিক্ষা এবং গণজাগরণ, কারণ আত্মকেন্দ্রিকতাই হরণ করেছে আত্মবিশ্বাস। সেজন্য মানুষের কাছে স্বাধীনতার অর্থ কী সেটা মানুষ ভালো মতো জানেই না। হ্যাঁ, তারা দিবারাত্র দিগ্ভ্রান্ত পথিকের মতন ঘুরছে, সুখ শান্তি আনন্দ খুঁজছে, কিন্তু তারা জানে না যে ক্ষমতা, অর্থ, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য বাইরে থেকে আসে না, স্বাধীন হতে হবে। সেজন্য স্বাধীনতার প্রথম শর্তই হচ্ছে অর্জনের জন্য ত্যাগ। ত্যাগের অর্থ বাবা মা, পরিবার, সমাজ ত্যাগ করা নয়। ত্যাগ হবে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য। ক্ষুদ্রতর গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ না রেখে বহুজন হিতায় বহুজন সুখায় আত্মত্যাগ করতে হবে, সেটাকেই ত্যাগ বলে। সেজন্য স্বাধীনতা বলে পরিবারের সকলের সাথে সুখ দুঃখ ভাগ করে নিয়ে সুস্থ সমাজে বেড়ে হয়ে ওঠা। সেই কবি কামিনী রায়ের কথা আছে না, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সেজন্য আমাদের প্রত্যেককে প্রত্যেকের জন্য সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে হবে। আমরা এই জীবন থেকে কিছু নিয়ে যেতে পারবো না, আমাদের সাহায্য করতে হবে। সেজন্য ভগিনী নিবেদিতা সুন্দর করে বলছেন, ভারতবর্ষের শিক্ষা হবে হৃদয়ের, আত্মার এবং মস্তিষ্কের উন্নতি সাধন। শিক্ষার লক্ষ্য কি? পরস্পরের মধ্যে অতীত এবং বর্তমান জগতের মধ্যে সাক্ষাৎ সংযুক্ত, মানে যোগসূত্র স্থাপন। সেজন্য ভারতবর্ষের শিক্ষার ভিত্তি হচ্ছে ত্যাগ এবং প্রেম, এটা আমাদের মনে রাখতে হবে। সেজন্য শ্রী রাজা গোপালাচারী খুব সুন্দর করে বলছেন না যে আমরা অন্ধ ছিলাম, তিনি আমাদের দৃষ্টি দিয়েছেন। কে না স্বামীজি। তিনিই ভারতীয় স্বাধীনতার জনক, আমাদের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক স্বাধীনতার তিনি পিতা। এবং সেই জন্য আমরা রামকৃষ্ণ মঠ মিশনের খুব বরেণ্য সন্ন্যাসীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতেই পারি, গরিব আমরা নতুন সমাজ, নতুন পৃথিবী, নতুন স্বরাজ, স্বর্গ আমরা করিব রচনা, মানুষের বা মানুষে দেবতা মানি। মানুষকেই দেবতা মানতে হবে এবং সেটার জন্য আমাদের কি করতে হবে? দাতা হতে হবে।
যা কিছু আমরা দিতে পারবো জগতের সঙ্গে ভাগ করে নিতে হবে। সেটাই পূর্ণ হৃদয়ে কারুর কাছ থেকে কিছু আশা না করে আমাদের দান করতে হবে। স্বামীজি বলছেন, দান করবার জন্যই এই জীবন, প্রকৃতি তোমাকে দান করতে বাধ্য করবে, সুতরাং স্বেচ্ছায় দান করো। নিজ হস্তে রজ্জু যাহে আকর্ষণ, ত্যাজ অতএব বৃথা শোকরাশি, ছেড়ে দাও রজ্জু। বাইরের এই বিষয়গুলোকে আঁকড়ে ধরে আসক্ত হয়ে থাকলেই দুর্দশার কারণ হয়। সেজন্য কোনো কিছুর দ্বারা আকৃষ্ট না হওয়া, কিন্তু তার মানে অনুভূতি শূন্য নয়। আমরা অনুভূতি হারাবো না, স্পন্দনহীন জড় অবস্থায় আমরা চাইব না, কিন্তু আমরা আসক্তি এবং অনাসক্তির সঠিক অনুশীলনটা করব। সেটাই আমাদের মহৎ এবং সুখী করবে। অর্থাৎ আমরা আসক্ত হওয়ার শক্তি যেমন রাখি, অনাসক্ত হওয়ার শক্তিও আমাদেরকে রাখতে হবে, প্রয়োজনে সেটা আমাদের রাখতে হবে। সেই জন্য ঈশ্বরের দাস ভেবে সব কিছু যেন আমরা করতে পারবো। যা কিছু করব, যা কিছু বলবো, সব প্রীতির জন্য। কার প্রীতির জন্য? ঈশ্বরের প্রীতির জন্য। আমরা এখানকার স্থায়ী বসবাসকারী কেউ নয়। সেজন্য দৈনন্দিন জীবনেও কিন্তু আমাদের কাছে অনেক সুযোগ আসে, যেখানে আমরা ত্যাগ করার অভ্যাস করার সুযোগ পাই, কিন্তু আমরা সেটা করতে পারি না। আমাদের সেই প্রতিশোধ স্পৃহা কাজ করে। সেজন্য স্বামীজি বলছেন, তুমি যেন সংসারে বিদেশি পথিক, যেন দুদিনের জন্য আসিয়াছ, এইভাবে কর্ম করিয়া যাও, নিরন্তর কর্ম করো, কিন্তু নিজেকে বন্ধনে ফেলিও না। বন্ধন বড় ভয়ানক। এই জগৎ আমাদের বাসভূমি নয়, নানা অবস্থার ভিতর দিয়ে আমরা চলিয়াছি। এই সংসার, এই পৃথিবী সেগুলোরই একটি। অর্থাৎ এই সংসার মজার কুটি করে ফেলতে পারি আমরা। হ্যাঁ, শোক, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, প্রেম, হিংসা, নিন্দা, প্রশংসা সব এই সংসারে চলার পথে থাকবে। কিন্তু সত্যকে স্বীকার করে রেখে যদি লক্ষ্য স্থির রেখে আমরা এগোতে পারি, তাহলে দেখব এই সংসার আমাদের মজার কুটি। সৎ চিৎ আনন্দ স্বরূপকে আমরা বারবার ধরার চেষ্টা করব। সেজন্য আমাদের মনে রাখতে হবে, পাশ্চাত্যের এক লেখক গ্যাব্রিয়েল মার্শাল বলেছিলেন, পৃথিবীতে একটি সাম্য স্থিতি তখনই সম্ভব যখন মানুষ সর্বদা মনে রাখবে যে সে একজন যাত্রী মাত্র। এবং একটুখানি অন্তর্দর্শন যদি আমরা করি, তাহলেই আমরা বুঝতে পারব যে আমরা সব কিছুকে শক্ত করে ধরে রাখার চেষ্টা করি, কিন্তু ইচ্ছা অনুযায়ী তাকে ছাড়তে পারলেই কিন্তু আমাদের আনন্দ। আমরা সেটা বুঝতে পারি না এবং সেই না বোঝার জন্য আমাদের অনেক কষ্ট হয়। কিন্তু স্বামীজি সেটা বুঝেছিলেন। সেই জন্য ভারতবর্ষই ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো স্বামীজির বুকের মধ্যে দিয়ে, প্রতিধ্বনিত হতো তার ধমনীতে। ভারতবর্ষ ছিল তার দিবা স্বপ্ন, ভারতবর্ষ ছিল তার নিশীথের দুঃস্বপ্ন। ভারতের আধ্যাত্মিকতা, তার পবিত্রতা, তার প্রজ্ঞা, তার স্বপ্ন, তার ভবিষ্যৎ, সব কিছুরই তিনি প্রতীক পুরুষ ছিলেন। সেজন্য আজকের দিনটা যেন সেই দেশব্রতের দিবস।
আমরা এই দেশব্রতটা যেন আজকে পালন করতে পারি। শুধু পতাকা উত্তোলন করা নয়, শুধুমাত্র কুচকাওয়াজ করা নয়, ফুল মালা দেওয়া নয়, আমরা যেন সেই আজ্ঞাবহতা, সেই ত্যাগ, সেই স্বাধীনতার প্রকৃত অর্থকে বুঝতে পারি এবং তার জন্য যেন আমরা ত্যাগটাকে স্বীকার করতে পারি। এই ত্যাগ স্বীকারটাই কিন্তু আসল। সেজন্য স্বাধীনতা কি বলছে না, স্বাধীনতা বলছে পরিবারের সকলের সাথে, শুধু পরিবার নয়, সমাজ, রাষ্ট্রের সকলের সাথে সুখ এবং দুঃখকে ভাগ করে নিয়ে সুস্থ সমাজে বেড়ে ওঠা। এই জন্যই আমাদের মনে রাখতে হবে, কারণ আমরা একা একা বাঁচতে পারবো না, সকলকে নিয়ে সকলের সাহায্যেই আমাদের এগিয়ে যেতে হবে। সেই জন্য এই সত্যিকারের স্বাধীনতা, সত্যিকারের সুখ আমাদের লাগতে হবে, ভাবতে হবে। সেটার মধ্যেই রয়েছে অসীম আনন্দ এবং মুক্তির স্বাদ। এটা কোনো সিলেবাসের জায়গা নয়, এটা আমাদের বারবার ভাবতে হবে এবং আমাদের লক্ষ্যকে আমরা স্থির রেখে যেন এগিয়ে যেতে পারি। আজকের এই প্রজাতন্ত্র দিবসে সেইটুকুই অনুধ্যান রইল এবং ঠাকুরমা স্বামীজির কাছে, সকল দেশবাসীর কাছেই এই প্রার্থনা রইল, আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য যেন ব্রত অবলম্বন করি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।